इश्क ने पकड़ ली कलाई है मेरी, ज़हन पे मोहब्बत।
লাইফে কিছু করতে হলে আপনাকে সবার আগে স্যাটিসফাই হতে হবে সব কিছুতে। তার সাথে আপনার সম্মান, আত্মবিশ্বাসটা অনেক প্রয়োজন। তাহলেই আপনি কিছু মানুষের কটু কথার উচিত জবাব দিতে পারবেন। আসসালামু আলাইকুম, আমি আরুষারু আজকে একটি সুন্দর ভিডিওর ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আমার ভালোবাসার মানুষেরা, তোমরা সবাই কেমন আছো? আজকে তোমাদের আরু আপু চলে আসছে আরুষা বিউটি পার্লারে। বলতে পারো আমার মিতাই। প্রতিনিয়ত 4 বছর ধরে তোমরা আমাকে একই লুকে দেখে আসছো, তাই এখন হুট করেই মাথার মধ্যে ঢুকে গেল নিজেকে একটু চেঞ্জ করা যাক। যেহেতু এখন ডায়েট করতেছি, অনেকটা শুকিয়ে গেছি, তোমরাও আশা করি আমাকে এখন অনেক বেশি পছন্দ করো। সেক্ষেত্রে আমি যদি একটু নিজেকে ডিফারেন্ট করে সাজিয়ে তুলি তাহলে অবশ্য আরও বেশি ভালো লাগবে, তাই না? আমাদের আস্তে আস্তে প্রায় অলমোস্ট দুপুর 3টে বেজে গেছে। যেহেতু আস্তে আস্তে লেট হয়ে গিয়েছিল, আমরা গাড়িতেই কিন্তু দুপুরের লাঞ্চটা সেরে ফেলেছিলাম। এখানে এসে দেখি আপু আমাদের জন্য নাস্তাও রেডি করে রেখে দিয়েছে। তো সবাই আমাদের ফুল ভিডিওটি দেখতে থাকো। আজকে আরুষা বিউটি সেলুনে আমি আছি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এবং নিজেকে চেঞ্জ করার জন্য যাবতীয় সকল কাজই করব। ফার্স্ট অফ অলই আমি শুরু করেছি মাইক্রো ব্লেডিং। এটা পার্মানেন্টভাবে রাখার জন্য কিন্তু স্টেপ বাই স্টেপ করতে হবে। প্রথমবার মাইক্রোব্লেডিং করার পর আপনার ব্রুর শেপটা যতটা সুন্দর থাকবে, আপনি এক মাস পর রিটাচ নিলে সেম টু সেম সবসময় এরকমই থাকবে। বাই the way, আগে আসল কথায় আসি। আমি ফার্স্ট টাইমই করার আগে সুন্দর করে শেপিংটা দেখে নিচ্ছিলাম কিভাবে করলে আমাকে বেশি ভালো লাগবে। যেহেতু আমি এখন অনেকটা শুকিয়ে গেছি আর আমার ফেসটাও অনেকটা লং হয়ে গিয়েছে এখন। আগে ছিলাম গুলুমুলু, এখন হয়ে গেছে অন্যরকম। দেন মাইক্রোব্লেডিং এর কাজ শেষ করে আমরা কিন্তু চলে এসেছি ফেসিয়ালে। এই বিবি গ্লো ফেসিয়ালটি করার আমার অনেক দিনের ইচ্ছে ছিল, ফাইনালি পূরণ হচ্ছে। চলুন আপনাদের সাথে শেয়ার করি এই ফেসিয়াল আপনারা কি কি পাচ্ছেন। মাত্র 2500 টাকা ক্রাশিস ফেসিয়াল প্লাস হচ্ছে অ্যাক্টিভ প্লাস, সাথে হচ্ছে বায়োহাইড্রা facial free. Oh my god, এই অফারটা তো শুনে আমার মাথা পুরোই নষ্ট হয়ে গিয়েছে। আমি কখন করব, কখন? অনেকেই এখন বলবে বিবি গ্লো ফেসিয়ালের উপকারিতা কি? বিবি গ্লো ফেসিয়ালটি করলে আপনার দু গালে ব্লাশনের মতো একটি ছাপ পড়ে যাবে, সাথে ফুল ফেস গ্লোয়িং করবে, দেখতেও আপনাকে অনেক সুন্দর লাগবে। আর এমনিতেও আমরা মেকআপ তেমন করতে পারি না টাইম মতো, যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে আমাদের শ্যুটের জন্য রেডি থাকতে হয়। তাহলে এটা ভালো হয় না যে পার্মানেন্টভাবে নিজেকে মেকআপের মতো প্রস্তুতি নিয়ে রাখতে? তাহলে আপনিও আমার মতো করে নিতে পারেন বিবি গ্লো ফেসিয়ালটি আরুষা বিউটি স্যালন থেকে। ট্যানট্যানা, এই হচ্ছে বিবি গ্লো ফেসিয়ালের ফাইনাল লুক। চলুন এখন আমি আপনাদেরকে দেখাবো আইল্যাশ এক্সটেনশন। আইল্যাশ এক্সটেনশন তিন ধরনের, একটা হচ্ছে নর্মাল সিম্পল, একটা হচ্ছে সেমি ব্রাইট, একটা হচ্ছে ফুল ব্রাইট। আমার আই লুকের সাথে যেমন আইল্যাশ থাকলে ভালো লাগবে আমি ঠিক সেভাবেই করে নিচ্ছি। এই আইল্যাশ এক্সটেনশন আপনি যত্ন করলে প্রায় এক মাসের উপরে থাকবে, আর যদি বেশি সাজুগুজু পানি লাগে তাহলে হচ্ছে 15 থেকে 18 দিন থাকবে। তো এবার চলুন নেল এক্সটেনশনের সাথে পরিচয় করে দেই। আমরা অনেকে নেল এক্সটেনশন পছন্দ করি, বাট আমাদের অনেকের নখ বড় না থাকাতে কিন্তু এটা আমাদের জন্য অনেক সুবিধা।
এই নেইল এক্সটেনশন আপনি হাতে যত্ন করে রাখতে পারবেন 2 মাস। নিজের হাতটাকে দেখতেও খুব সুন্দর লাগে। এটা করতে আমার প্রায় লেগেছিল 1.5 ঘন্টা, বাট আমি একটু পরপর খালি আইলেসটা দেখছিলাম, এত সুন্দরভাবে আপু আমাকে মনের মতোভাবে করে দিয়েছে। ঠিক যেমনটা দেখে আমি এসেছি ঠিক তেমনটাই হয়েছে। আলহামদুলিল্লাহ, আরুষা মেকওভার অ্যান্ড বিউটি সেলুন থেকে আমি প্রত্যেকটা সার্ভিস খুবই ভালোভাবে নিতে পেরেছি, স্যাটিসফাই হয়েছি। Thank you Arusha আপু। আপুদের স্যালনের অ্যাড্রেস হলো ঢাকা উদ্যান, রোড নাম্বার 2, ব্লক সি, বাসা নাম্বার 1, মোহাম্মদপুর, ঢাকা। সবাই দ্রুত চলে আসুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।